আমি এই কেমন বুকের ভিতর কষ্ট রেখে মুখে রাখে হাসি, মানুষ ভাবে আমি আছি অনেক সুখী, সে ছোটবেলা থেকে কষ্ট পেতে পেতে বড় হয়েছি, আপনজনের মুখ থেকে অনেক কথা শুনেছি।
কিন্তু আমার মনের ভিতরে চলে কি,
হয়তো আমার এখন সময় খারাপ, কিন্তু আমার সময় একদিন ঠিকই আসবে, সেদিন ঠিকই আফসোস করবো। আজ কি বলছো তুমি, এত অপমান সহ্য করে আছি, একদিন ঠিকই আসবে আমার সময়। ভাগ্যিস আত্মহত্যা মহাপাপ ছিল, যদি আত্মহত্যা মহাপাপ না থাকতো হয়তো বা আমি এই পৃথিবীতে আর বেঁচে থাকতাম না। আরে ভাই, পৃথিবীতে হলো এমন মানুষের যত আছে তত চাই, যার লাখ টাকা আছে সে কোটি টাকা চাই, যার কোটি টাকা আছে সে হাজার কোটি টাকা চাই। 5 টাকা আছে বলে এত অহংকার করো না, গরিবের উপর নির্যাতন করো না। তুমি যতই বড় লোক হও না কেন, মারা গেলে মাটির নিচে থাকতে হবে।
পৃথিবীতে এত মাদারচোদ আছে।
যে কিনা মানুষকে মানুষ মনে করে না, মানুষের উপর নির্যাতন করতে একটু মায়াও লাগে না। না সব মানুষগুলো এমন মানে হতে পারে, কেমন করে কি বলবো, মাটির তলে তো সবাইকে যেতে হবে, তা কি নিয়ম করে না? নামাজ কালাম করছে না, রোজা রমজানের দিনে রোজা করছে, বাট এগুলো মানে কি ধান্দা করছে, মানে রোজা রমজানের দিনে রোজাগুলো মানুষগুলোকে এত কাটাচ্ছে, আবার সবজির দাম বাড়িয়ে দিচ্ছে না। মানে রোজা রমজানের দিনটা আসে আমাদের রহমতের মাস, বাট এরা কি নিজে ধান্দা নিয়ে ব্যস্ত। মানুষ কি বলবো আর, মানুষ মানে নিজেকে কি বলে, মানুষ কি পছন্দ করে, বাট ওরা নিজেও জানে না। মানে সারাদিন খায় খাই করলে হবে, মানে কি বলবো আর, আল্লাহর পথে যদি একটু না হাঁটে তাহলে তো চলবে না। মানে সবজির দাম বলো, মাছের দাম বলো, মানে যত যা আছে সব কিছু দাম বাড়িয়ে দিচ্ছে। এদিকে জামা প্যান্টের কথা বলো, তাও ওরা দাম বাড়িয়ে দিচ্ছে। মানে রোজা রমজানের দিনটা আসে একটু রহমতের দিন, বাট ওদের তো ধান্দার জন্য এত মানে রহমতে মানে এই মাসটাতে এরা কেমন করে কি করে, মানে মানুষ না খেয়ে মরে যাবে। মানে যে জিনিসটার দাম হচ্ছে 10 টাকা, সে জিনিসটার দাম হচ্ছে 1000 টাকা। এগুলো করে কি ওদের ধান্দা মানে ধান্দা পানিগুলো জুটিয়ে নিচ্ছে, আর ছোট ছোট গ্রামের ছেলেগুলোকে মানে না খাইয়ে মেরে ফেলছে। সরকার আমাদেরকে পড়ার জন্য স্কুল দিয়েছে, বাট স্কুলে আমাদের মাস্টারগুলোকে কি বার করতে টাকা দিচ্ছে না, ভালো করে পড়াশোনাতে মন দেওয়াচ্ছে না, পড়াশোনাতে লাগাচ্ছে না, নিজে ভালো করে ক্লাসটা করিয়ে দিচ্ছে আমাদেরকে, না বুঝাচ্ছে না কিছু করা। মানে স্কুল আসে মুখ দেখে দিল বাস, হাজির করে দিল বাস, হয়ে গেছে কাজ। আবার তো 2024 সালে ট্রেন উঠেছে, মানে মেয়ে ছেলেকে দেখতে গেলে স্কুল যাবে আর নাহলে যাবে না। আর 2024-এর মাঝে মানে এত মাগি মাগি উঠেছে, মানে কি বলবো আর, মানে বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে বেস্ট বেস্ট চোদাই মাদার চোদ না, মানে মাদার চোদ বেস্ট বেস্ট গুলো চোদাবে এত, মানে চোদানো খেতে খেতে মানে রাতে তখন শুয়েও পড়বে। আবার তা বলে কি হবে, শুক্রবারের দিন আবার বাসা নিয়ে গিয়ে আমার মারাচ্ছে। আর এই সমাজটা এমন হয়েছে নোংরামি, মানে কি বলবো আর তোমাদেরকে মানে বুঝলে বুঝাতে পারবো না। এত যদি বলি বলি তাহলে তো হবে না। ছোট্ট এই কয়েক সেকেন্ডের সংটা মানুষের ব্যবহারের উপর নির্ভর করে। তো আমার এই সংটা দেখে যদি কারো গা জ্বলে যায় তাহলে আমার বাল ছিঁড়ে গেল এখানটা। না মানে হসপিটাল দিয়েছে সরকার আমাদেরকে চিকিৎসা করার জন্য, বাট হসপিটালে এসে টেসে দেখি মানে ডাক্তার নার্সের আর কি দেখে তো অবাক হয়ে যাচ্ছি দিনের দিন। মানে এত যদি ডাক্তার নার্সের যদি এত নকশামি করে তাহলে চলবে না তো। আমাদের সমাজের বউদের মানে বাচ্চা যদি করতে হয় তাও হবে না, প্রেগনেন্সি হয়ে যাবে তাও ওদের চলবে না। মানে ওদের কি প্রেগনেন্সি হবে কি আমাদের কি হবে, ওদেরই আগে হয়ে বসে আছে, ওদেরটা আবার নষ্টমি করতে হবে। মানে আমি জানি না, বুঝি না, শুনি না, মানে কি করতে যে কি করে বসে আছে, কন্ডম দিচ্ছে তো কি করে যাবে, ডাক্তার নার্স শেষ করে আবার বাচ্চাটা নষ্ট করে ফেলে।
নিজের মানে
মানে আমি বুঝি না, শুনি না, জানি না, মানে বাচ্চাগুলো এমন করে নষ্ট করে লাভটা কি হচ্ছে? আল্লাহ কি ওপরে থেকে দেখে না, না এরা জানে না। মানে এত যদি সেক্সুরে থাকে তো যে কেউ মানে করো প্রোটেকশন তো দিয়েছে না গাইস। আমাদের সমাজে এমন মা বাবা আছে মানে কি বলবো আর, মানে লাভারের সাথে লাভারের বিয়ে দিবে না, আবার বড় লোক ছেলে আসুক মানে চাকরিওয়ালা টাকলা কাকু তার পাটাকসে মানে বিয়ে দিয়ে দিবে, বিয়ে দেওয়া নিয়ম না। তাও তোমরা একটা কথা বুঝো, জানো, শুনো, তার উপরে মানে 18+ যদি না মেয়ে বয়সে তাহলে একটু ধন দলে তাহলে সম্পদের মানে ছেলে চলে আসলে মানে টাকলা কাকু যাকে বলে চাকরিওয়ালা টাকলা কাকু যদি চলে আসে মানে কত বড় বয়সে মানে বয়স্ক মেয়ের সাথে হবে বয়স্ক ছেলের বিয়ে, বাট তা না মানে বয়স্ক ছেলে মানে 18+ হবে মেয়ে আর 50+ হবে ছেলে, এবং কি চলবে।
না মেয়ে
মানে এখনকার মা বাবাগুলো হয়েছে মানে কি বলবো আর, মানে টাকলা কাকুকে দেখলি মানে বিয়ে দেওয়ার ইচ্ছা হয়ে যায় মনে, মানে কত না ভাবছে যে আমার মেয়েটা কত না সুখ হবে, কিন্তু বাল জানে ওগুলো পরে মেয়েটার লাইফটা সেট হয়ে যাবে, দুঃখে সাগরে ভেসে ভেসে উঠবে, তারপরে কত না কান্না করবে, কত না যৌবনের জন্য বর্তজনের কাছে যাবে, ছুটাছুটি করবে। সো আমাদের সমাজটা এখন নিয়মিত মানে 50 সালে চলে যাচ্ছে, মানে কত না 50 সাল আস্তে আস্তে কত না নিয়মিত মানে হয়ে যাবে আমাদের সমাজটা, তা আল্লাহ জানে। সো আজকের জন্য বিদায় নিচ্ছি প্রিয়, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। কিছু কিছু আবলদেরকে মনে হয় তোমাদেরকে জানা আল্লাহ হাফিজ।